যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে ইসলামী ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক। নিম্নোক্ত পদে নিয়োগের জন্য নিষ্ঠাবান, অভিজ্ঞ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, ন্যূনতম আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে এই পদটির জন্য। অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক হিসাবে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতার দরকার হবে। বয়সীমা 20 মে 2024 তারিখে যাদের বয়স অনূর্ধ্ব 30 বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন বা ভাতার কথা বলা রয়েছে, ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী বেতন প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই কার বা মাইক্রোবাস বা জিপ বা ভারী যানবাহন চালানো বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল বা মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা ও দৈনিক ভাতা প্রদান করা হবে না। এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যারা পুরুষ প্রার্থীরা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ পদ্ধতি দেওয়া রয়েছে। প্রার্থীগণের মধ্য থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীগণকে ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা ডাকা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করা এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বা প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইট career.islamibank.com এর প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং দেখতেই পাচ্ছেন স্বাক্ষর আপলোড করার মাধ্যমে আগামী 20 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আগামী 20 মে 2024 তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়াও প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে। ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30 মে 2024 তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়, Deputy Managing Director and CHRO Human Resource Wing, Islami Bank Tower, 40 Dilkusha বা এ ঢাকা 1000 বরাবর পাঠাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স নির্ধারণের জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে এবং একই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করবে না, অর্থাৎ বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো প্রকারের এফিডেভিট গ্রহণ করবে না। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।